ঝিমঝিমঝিমৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝোরে ঝরে আমার সারা দিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝোরে ঝরে আমার সারা দিন কিভাবে কেটে যাই শুধু তুমি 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 করে ঝিমঝিম জিম বৃষ্টি কি করে জুই ফুল জলের উচ্ছ্বাস এভাবে বুকে তার সয়ে যায় আমার কানা কানি তোমার মন ছুঁয়ে কি করে জানাজানি হয়ে যায় হয়তো এরই নাম প্রথম ভালোবাসা কিছু জালাশয় মালা পরে পরে আমার সারাদিন কীভাবে কেটে যায় শুধু তুমি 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 করে রিমঝিমঝিম কিভাবে এ বাতাস যখনই বয়ে যায় অমনি মনে হয় কে যেন গান গায় কীভাবে এ বাতাস যখনই বয়ে যায় অমনি মনে হয় কে যেন গান গায় কি করে দুটি চোখ অচেনা এত রং না দেখা এত রূপ দেখে যাই যা ছিল স্বপ্নেতে মনের ভাবনাতে সে ছবি অপলকে এঁকে যায় তবু আরো সাদ আরো কি কল্পনা কাছে এসে এসে যায় সরে সরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে রিমঝিমঝিমৃষ্টি বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে ঝিম ঝিম ঝিম